সারা দেশের মানুষ তাকাই থাকবে, শুধু আপনাদের কাছে আমার বিবেচনা বুঝেই চাই। আপনারা যৌক্তিকভাবে বের হয়ে যাচ্ছেন। আপনাদের জায়গায় আমি থাকলে আমি হয়তো থাকতাম না, বের হয়ে যেতাম। তারপর আল্লাহর রাস্তায় আপনাদের
প্রতিটা বাড়ি বাড়ি এরকম করছে ভাই, সকাল থেকে এরকম শুরু করছে ভাই।
আমি বলার ব্যবস্থা করতেছি ভাই।
এবার লন্ডনে প্রবাসীদের কাছে ধরা খেলো barrister sumon. লন্ডনে থাকা প্রবাসীরা সুমনকে দালাল বলে চরম অপমান করল। সুমন লাইভে এসে বলেন, আমি ভেবেই নিয়েছিলাম আমাকে মেরে ফেলবে, কারণ সেখানে হাজার হাজার প্রবাসী আমাকে ঘিরে ধরেছিল। লন্ডনে প্রবাসীদের কাছে মাপ চেয়ে মাপ পাননি barrister sumon. হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য সাইদুল হক সুমন বর্তমানে দেশ ছেড়ে পালিয়ে লন্ডনে আছেন। কোটা আন্দোলনে ছাত্রদের পক্ষ না নিয়ে আওয়ামী লীগ সরকারের চামচা হয়ে মাঠে কাজ করছেন barrister sumon. এছাড়াও তিনি প্রতিজ্ঞা করে বলেন, আমি কখনো আওয়ামী লীগ ছাড়ব না। এরপর থেকেই সাধারণ জনগণের হৃদয় থেকে উঠে যান মানবতার ফেরিওয়ালা নামক barrister sumon. প্রিয় দর্শক, সুমনকে নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।